চলে আসলাম Pory Fashion Bd-তে। সবাই দেখতে চাইছেন আমার ভিডিও ম্যানকে। আসলে আমার ভিডিও ম্যান আমার ছোট ভাই। দেখেন প্যানেল স্টক, কত আপনাদের জন্য প্যানেল স্টক করা হয়েছে, কত প্যানেল স্টক করা হয়েছে। যে আপুর যত পছন্দ সব নিয়ে নিয়ে যেতে পারেন। স্ক্রিনশট দিবেন, ভিডিও কল দিবেন, পরি ফ্যাশনে চলে আসবেন, Pory Fashion Bd-তে চলে আসবেন। Pory Fashion Bd-তে আসার লোকেশন কুড়িগ্রাম সদর, দারুসালাম বড় জামে মসজিদ, রেল লাইন সংলগ্ন। এই যে চিনন স্টক করা হয়েছে। আচ্ছা, অনেকে ইনবক্স করছে আমার ভিডিও করে কে? আসলে আমার ভিডিও করে আমার ছোট ভাই। চলে আসো তো রাব্বি, একটু তোমাকে একটু দেখাই দিই, আমার ভিউয়ার্সকে একটু দেখাই দিই। এই হচ্ছে আমার ছোট ভাই, ও আমার ভিডিও করে, অনেক ভালো একটা ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলে রাব্বি, Pory Fashion Bd cameraman. আপনারা Pory Fashion Bd-তে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার ছোট ভাইকে দেখাই দিলাম, ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। পরবর্তীতে আমার জামাইরেও দেখাই দিব, আলী মোহাম্মদ মুসা। আপনারা নামে অনেকেই চিনেন, হয়তো অনেকে ফেসে দেখেননি, দেখলে চিনতে পারবেন।